বড় ভাই আমার একটা লুডুস আর এক কেজি চিনি দেন। ভাই আমি ওই দোতলায় ভাড়া থাকি, আপাতত আপনি বাকির খাতা লেখা রাখেন, আমি পরে দিয়া দিমু। বাকি লইবেন না? দাঁড়ান, এই নেন, এটা পড়েন। এইটা আবার কি? বাংলা বলতে পারেন? হ বুঝি, তাহলে বাংলায় লেখা আছে, পড়েন। বাকি নেওয়ার চুক্তিপত্র। আমি কাস্টমার পক্ষ মোহাম্মদ নাইম ইসলাম দোকানদার পক্ষ হইতে আমি কিছু টাকা বাকি নিতেছি। আমি যদি সময় মতো এই বাকি টাকা পরিশোধ করতে না পারি তাই আমার অর্ধেক জায়গা সম্পত্তির মালিক হবে মোহাম্মদ নাইম ইসলাম। ওই যে পাশে কলম আপা, সই করেন। এই মিয়া, মাথা ঠিক আছে আপনার? কি লাগছেন আপনি এগুলো? আপনি আমার কাছে বাকি নিতে আইছেন, আমি আপনারে বাকি দিমু, তাই একটা চুক্তি করছি। অন চুক্তির ভিতরে লেখা আপনি যদি আমার টাকা না দিয়ে পালায়া যান তাহলে আপনার অর্ধেক সয় সম্পত্তি আমার। তাহলে এখানে ভুল কই? কি আপনি বাংলা বোঝেন না? হ বুঝি, তা আমি তো বাংলায় কথা কইতাছি। এই মিয়া, আমি আপনার অল্প কিছু টাকা লয় কি এলাকা ছেড়ে পালায়া যাবো নাকি? আরে আপা, বলা তো যায় না, যারা পালায়া যায় তারাই আপনার মতো এত সুন্দর করে বাকি চায়, তারপর আমার কাছ থেকে বাকি নিয়ে আস্তে করে পালায়া যায়। এই জন্যই সেফটি ফার্স্ট সাইন করেন। তাই বললে এত ধরনের সেফটি থাকতে বাকি নেওয়ার চুক্তিপত্র অসম্ভব ভাই। ভাইয়া এটা কোন দেশ? বাংলাদেশ। এই দেশে অসম্ভব বলতে কিছু নাই, সবই সম্ভব। এই মিয়া, আপনি কি আমার সাথে মজা নিতেছেন? কোনোদিন শুনছেন যে বাকি নেওয়ার লেগে চুক্তিপত্র থাকে? আমি তো আমার বাপের জন্ম শুনি, আগে শোনেন নাই, এখন শুনলেন। এখন যদি আপনার বাকি লাগে ওই যে কলম সুন্দর মতো সাইন করেন, আমরা তো চুক্তিপত্রটা দেন, এখান থেকে যান। আরে ভাই বাকি দিবেন না সেটা আগে বলে এবার দেন, এত নাটক করার কি আছিল? এই যে ভাই আপনাকে কাস্টমারের এই একটাই দোষ, বুঝছেন, অল্পতেই স্যাপ করে ওঠেন। আমি কি কইছি আপনারে বাকি দিব না? হ্যাঁ বাকি দিমু, আপনি চুক্তিপত্র সাইন করেন, আর যদি বাকি না লাগে তো চুক্তিপত্র সাইন করেন না, চুক্তিপত্র দেন, আমি বাকি দিতে পারবো না। আমি কি আপনার টাকা মেরে এলাকা ছেড়ে যাবো নাকি? আরে ভাই কম তো যায় না, যারা আপনার মতো বাকি নিয়ে পালায়া যায় তারাই আপনার মতো এমন ভদ্র ভাবে আইয়া বাকি চায়। এখন ভাই এত কিছু বুঝি না, ওই যে কলম আছে আপনি চুক্তিপত্র সাইন করেন, না সাইন করে মাল কটা লইয়া যান, কোনো সমস্যা নাই। আর যদি না লাগে তাহলে আমার এই চুক্তিপত্র আমার ফিরে দেন। ভাই এত কিছু থাকতে চুক্তিপত্র কেন? আপনি মোবাইল নাম্বার রাখেন। আরে ভাইয়া আপনি যখন আমার দোকান থেকে পাঁচ হাজার টাকার মাল খাইয়া পরে ওই বিশ টাকার সিমটা ভাঙ্গা ফালাইয়া দিবেন, তখন আপনার আমি কই খুঁজবো? তখন তো আপনি পালায় তো যাইবেনই, লাগে আমার পাঁচ হাজার টাকা মাল গোয়া মারা। এই মিয়া, আপনার অল্প কিছু টাকার লেগে কি আমি সিম ভেঙে ফালাই দেবো নাকি? আমি কি বাটপার না? আরে ভাই বলা তো আর যায় না, যারা দোকান বাকি লইয়া বাটপারি কইরা ঘোরে তারাই আপনার মতো ব্যাগ কান্দ লইয়া ঘোরে। হ্যাঁ কি যুগ আইলো, এখন মুদির দোকানে চুক্তিপত্র কইরা সদাই নেওয়া লাগে। আরে ভাই কি কমু দুঃখের কথা, এই যে এতটুকু দোকানটা দেখছেন দুই লাখ টাকা অ্যাডভান্স দেয়া লইছি, আবার মাল উঠাইছি তিন লাখ টাকা। কই মাল দেখা যায়? দেখা যায় না তো। প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকার বাকি বাকি মাইরা চইলা পালায়া যায়, বুঝছেন? কি কন ভাই, এই সামান্য কয়টা টাকার লেগে কি এলাকা ছেড়ে জায়গা নাকি? আপনার টাকা দিয়ে এখানে বাড়ি করে নাকি? হ, এই যে পাশে আমার ইয়াতে একজন লোক আছে যে দুইতলা বাড়ি করছে, আমার এখান থেকে প্রতিদিন প্রতি মাসে এক লাখ টাকার বাকি সদাই বাকি খাইতো, কিন্তু টাকা দিত না। সেই টাকা মাইরা পরে যাইয়া শুনি নাকি তিনতলা বাড়ি করে লাইছে। হে আর বন্য হয় আসল ঘটনাটা বুঝছি। কাহিনী কি কাহিনী? আরে ভাই ওই লোক আমার কাছ থেকে প্রতি মাসে এক লাখ টাকা করে বাকি নিত, কিন্তু একটা টাকাও দিত না। ওই টাকা দিয়ে আবার তিনতলা ফ্ল্যাট হয়ে লাইছে। এখন আমার কারো প্রতি বিশ্বাস নাই। আপনার যদি আমার বাকি লাগে তাহলে আপনি চুক্তিপত্র সাইন করেন। না ভাই আমি এসব চুক্তিপত্র সাইন টাইন করতে পারবো না। এই লন, এই যে ধরেন আপনার চুক্তিপত্র, আর আপনি আমার একটা কাজ করেন, আপনি আমার নগদ টাকাই দেন, আমি আপনার টাকা দিতে আছি। হায় রে পাবলিক রে, নগদ টাকা থাকতে বাকি খাইতে আইছে।